আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
মনতলা।
আপনার নাম কি?
সীমা।
তো সীমা আপু, আপনার যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ে শাদী হয় নাই।
তো প্রতিবেদনে আসছেন কি বিয়ে বসার জন্য নাকি?
হ্যাঁ, প্রতিবেদনে আসলাম, যদি ভালো মনের একজন নামাজি মানুষ পাই, তাই দায়িত্ব নিতে পারে, তাহলে বিয়ের সাথে বসবো।
জি। তো আপনার বয়স কত?
18।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি।
তো ঠিক আছে, যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো ইমো নাম্বার আছে?
হ্যাঁ, আমার এটাই ইমো নাম্বার।
আচ্ছা ঠিক আছে আপু, ফোনের মাধ্যমে তো সবকিছু বিস্তারিত বলা যায় না, আমি আপনার নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক ফোন দেয় আপনার মনের মানুষ হওয়ার জন্য, তাহলে আপনি বিস্তারিত কথাবার্তা বলে নিয়েন।
জি আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।